দীর্ঘ দিবস দীর্ঘ রজনী দীর্ঘ বরষ মাস, যদি আরো কারে ভালোবাসো, যদি আর ফিরে নাহি আসো, তবে তুমি যাহা চাও তাই যেন পাও, আমি যত দুঃখ পাই গো, আমারও পরানো যাহা চাই। তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যাহা চাই। বাইরে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, তোমাদেরকে বাইরেটা একটু দেখাই কি দুর্দান্ত লাগছে দেখতে, দেখবে?
বৃষ্টি হচ্ছে আর ওনার মনে হয়েছে এখন নারকেল গাছ লাগাতে হবে। আমার এক ছাত্রীর বাড়ি থেকে নারকেল গাছ নিয়ে এসছে, তারপর সেটা লাগানোর ব্যাপার স্যাপার চলছে। চারদিকে বাড়িতে এত গাছপালা, পুরো জঙ্গল হয়ে গেছে, সেগুলো একটুখানি সাফ করার নাম নেই, নতুন করে আবার জঙ্গল তৈরি করছেন উনি। বৃষ্টি হয়ে যাওয়া মানেই যেমন মানুষের শান্তি, সেরকম এই গাছপালাদেরও শান্তি, চারদিক সবুজ হয়ে ওঠে। আমার এই যে চাল থেকে জল পড়াটা দেখতে কিন্তু দারুণ লাগে। আমি নিচে কখনো সখনো বালতি পেতে রেখে দিই, এক বালতি জল হয়ে যায়, টুক করে একটু হাত ধুয়ে নেওয়া হয়। আর আমার চারদিকে যেহেতু প্রচুর গাছপালা, সেই কারণে আনন্দ উপভোগের ব্যাপারটা বেশ ভালো রকম করতে পারি আমি। কিন্তু আবার দুদিন ধরে যদি টানা বৃষ্টি হতে থাকে, সেদিন আমি যদি মনে করি কোনো স্বরচিত কবিতা বা প্রিয় কোনো কবির লেখা একটুখানি রেকর্ড করব, তাহলে সেটা সেই মুহূর্তে সম্ভব হয় না। কারণ এই দুদিন বৃষ্টির জন্য এই চালে সারাক্ষণ টিপ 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 করে যে আওয়াজ, এটা তো শত চেষ্টা করলেও বন্ধ করা যায় না। কিছু তো একটা স্যাক্রিফাইস করতেই হয়। এই যে যেমন চাল থেকে জল পড়াটা আমার দেখতে খুব ভালো লাগে, তেমন কবিতা রেকর্ড করা যাবে না, সেটাও একেবারে মনে প্রাণে মেনে নিতে হবে। বৃষ্টির সঙ্গে তো গান গাওয়া বারণ নেই। লা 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 লা। পুচকুটা স্কুল থেকে এসে চুপি চুপি কেমন পালাচ্ছে দেখো বাড়ি থেকে। বৃষ্টি পড়েছে, চারদিক তো জল থই থই, একেবারে বন্যার মতো হয়ে গেছে। চারপাশটা এত সুন্দর দেখাচ্ছে। আর আমাদের নানু মহারাজ মাঠে মাঠে ছুটে বেড়াচ্ছে, শুধু তাই না, ওই জলের মধ্যে কেমন ধূপ ধাপ ইচ্ছে মতো পড়ে যাচ্ছে। স্কুল থেকে এসেই দেখেছে এক মাঠ জল, আহা কি আনন্দ! সত্যি চারপাশটা কি দুর্দান্ত লাগছে না বলো? এবারে বর্ষায় সারাদিন ধরে এরকম ঝমঝম করে বৃষ্টি আজকে প্রথম হলো, আর এই বৃষ্টির আনন্দটা একটু অন্যরকম তো হবেই।
যা সাংঘাতিক রকম গরম পড়েছিল, তাতে মানে মনে হয় গরমের থেকে বৃষ্টি অনেক ভালো। আর স্কুল থেকে এসে ওদের কি আনন্দ, এই খালি পায়ে পায়ে গোটা জলে জলে ঘুরে বেড়াচ্ছে। আর সবথেকে বড় ব্যাপার হচ্ছে যে আমি খুব কড়া মা তা কিন্তু নয়, আমি এমনি আবেগপ্রবণ বেশি, আমি এমনিই দুর্বল বেশি, তারপর ছেড়ে দিই যে হ্যাঁ যাও খেলো। কারণ আমার বাবুকে আমি বড় হওয়ার সময় দেখেছি, ওকে কিছুতেই ছাড়তাম না, বেশিরভাগ সময়ই একটু আটকে আটকে রাখার চেষ্টা করতাম, কিন্তু ও না আমার পুচকুটার থেকে একটু বেশিই কেবলু।
অনেক বিষয় আছে যে বিষয়গুলোতে ও আবার দাদার থেকে একটু বেশিই বোঝে।
মনে হয় চলে আয়, মনে হয় চলে আয়, মনে হয় কিছু থাকবে, চলে আয়। আবার ছেড়ে ছেড়ে অনেক সময় একটু বেশিই বদমাইশি করে, সেটা আবার তখন সহ্য হয় না, পিঠে ঢিপ ঢিপ করে দিয়ে দিলে আবার দুদিন দেখবো দুষ্টুমিটা তখন আবার একটু কম করছে। আমরা নিজেরাই অনেক কথা শুনি না অনেক সময়, ও যখন রেজাল্ট খারাপ করে তখন আমি নিজের কথা ভাবি যে আমি কি ছিলাম, আমি কত পণ্ডিত ছিলাম। তো সেই কারণে অত কড়াকড়ি অত বকাবকি একেবারেই করি না। তবে হ্যাঁ, মা যখন হয়েছি তখন সন্তানের খেয়াল তো রাখতেই হয়, তাই না? জানো তো, বৃষ্টি হলে যে আমার খুব সুবিধে হয় তা কিন্তু নয়, দেখা যায় যে বৃষ্টি হলে আমার অসুবিধেটাই বেশি হয়। রাস্তাঘাটের অসুবিধে, যাওয়া আসার অসুবিধে, এই গোটা উঠোনটা কাদা হয়ে যায়, এটার একটা অসুবিধে। আমি যে বিকাল বিকাল কিছু টিউশন পড়াতে যাই সেগুলোর অসুবিধে, কারণ আমি যে রাস্তাটা দিয়ে যাই সেই রাস্তাটার অবস্থা তোমরা দেখলে পরে ভয়ে আর সেখানে নামবেই না, তো সেটার একটা বিশাল রকম অসুবিধে। কিন্তু তবুও বৃষ্টির প্রতি প্রেম একটা আলাদা রকম। আর শুধু বৃষ্টির প্রতি না, প্রেম শব্দটাই এরকম, তোমার যতই অসুবিধে হোক যতই যাই হোক না কেন, প্রেম যদি থাকে তাহলে কিন্তু ভালো লাগবেই। বৃষ্টি পড়ছে বলে বাড়িতে সারাক্ষণ থাকতে কারই বা ভাল লাগে বলো? এটাও তো একটা উপভোগ, তাই না? এই যে বৃষ্টি ভিজে ভিজে যাওয়া আসা, এর মধ্যেও একটা আলাদা আনন্দ, আলাদা একটা অভিজ্ঞতা। প্রত্যেকটা মুহূর্তই আমাদেরকে তো কিছু না কিছু শেখায়, প্রকৃতি থেকে আমরা তো কিছু না কিছু সবসময় শিখছি। তো চলো এখন শিখতে শিখতে শেখাতে যাচ্ছি, পড়াতে যাচ্ছি, চলে এসেছি একেবারে ঐশীদের বাড়ির সামনে। আর দুষ্টুটা কি করছে দেখো, ওরাও কিন্তু খেলছে, বৃষ্টি ভিজে ছাতা নিয়ে নিয়ে নৌকো ভাসাচ্ছে। এই আনন্দটা থেকে যদি ওদেরকে বঞ্চিত করে দেওয়া হয় তাহলে কী বা লাভ পাওয়া যায়? সেই কারণে আমার মনে হয় বঞ্চিত করার কোনো প্রয়োজনই নেই। ওদের আনন্দটুকু ওরাই যখন নিজে এত সুন্দর করে খুঁজে নিতে পারে, আমরা তাহলে সেই সুযোগটুকু দেবো না কেন, তাই না? তো চলো আজকে অনেক কথা বলে দিলাম, কারোর খারাপ লাগবে কারোর ভালো লাগবে, প্রত্যেকে কমেন্ট সেকশনে জানিও কার কেমন লাগলো ভিডিওটা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।